বাংলাদেশে গ্রেফতার আরো এক সন্ন্যাসী! চিন্ময় কৃষ্ণের সঙ্গে দেখা করতে গিয়ে গ্রেফতার। গ্রেফতার করলো চট্টগ্রাম পুলিশ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেফতারের পর বাংলাদেশের চট্টগ্রামে গ্রেফতার আরও এক সন্ন্যাসী। কিন্তু কি কারণে সন্ন্যাসীকে গ্রেফতার করা হয়েছে তা পুলিশের তরফে এখনো বলা হয়নি। তবে জানা যাচ্ছে, শ্যামদাস প্রভু নামের ওই সন্ন্যাসী জেলে চিন্ময় কৃষ্ণ দাসের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। সূত্রের খবর, শ্যামদাস প্রভু জেলে চিন্ময় কৃষ্ণ দাসের জন্য প্রসাদ নিয়ে গিয়েছিলেন। ওই সন্ন্যাসীকেও গ্রেফতারে কোনো পরোয়ানা চট্টগ্রাম পুলিশের হাতে ছিল না। গ্রেফতারের বিষয়টি স্বীকার করেছেন কলকাতার ইস্কনের মুখপাত্র ও ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস। এক স্যান্ডেলে করা এক পোস্টে রাধারমন লিখেছেন, আজ আরও এক সন্ন্যাসী শ্যামদাস প্রভুকে গ্রেফতার করেছে চট্টগ্রাম পুলিশ। উল্লেখ্য, দেশদ্রোহের অভিযোগ চট্টগ্রামে গ্রেফতার করা হয় ইস্কনের প্রাক্তন সদস্য চিন্ময় কৃষ্ণ দাসকে। তার বিরুদ্ধে বাংলাদেশের জাতীয় পতাকার অপমান এবং প্ররোচনামূলক ভাষণ দেওয়ার অভিযোগ রয়েছে। এ নিয়ে ভারত বাংলাদেশে উত্তেজনা বাড়ছে। চিন্ময় কৃষ্ণের গ্রেফতারের পর কলকাতায় এ নিয়ে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ হয়। গ্রেফতারের ঘটনার পরপরই প্রতিবাদ ও নিন্দা জানায় ভারত এবং শাসক দল বিজেপি। এখন প্রশ্ন, কে এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, আর কেনই বা তাকে গ্রেফতার হতে হলো, কিংবা গ্রেফতারের পরেই বা কেন চারিদিকে এত আলোচনা সমালোচনা? চিন্ময় কৃষ্ণ দাসের আসল নাম চন্দন কুমার ধর। গত পাঁচই অগস্ট বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের পর একাধিক সমাবেশের নেতৃত্ব দিয়েছেন তিনি। তার দাবি, বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের উপর হওয়া নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই এই সমাবেশ। তবে তার কর্মকাণ্ড নিয়ে বিতর্ক দানা বাঁধে। Bureau report, Reputed T V Tripura. আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা?
এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া gold plated jewellery. আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাইহার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া gold plated jewellery, কের চৌমুহনী ট্রাফিক পয়েন্টের নিকটে, আগরতলা। Phone number seven double zero double five zero one zero seven eight.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiograph, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, P F T, dental O P G, E C G with report, T M T, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath lab and diagnostic centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে nine eight six two one seven eight four three zero. আরও একটি number seven double zero five six nine three six seven two.